জয় ভীম, আমি যুগল বিশ্বাস, আপনারা দেখছেন ASUR TV. আমি এই মুহূর্তে রয়েছি মালদা জেলার চাঁচল শহরের পোস্ট অফিস মোড়ে। এখানে একটি ব্যানার দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অসম্মানজনক মন্তব্যের প্রতিবাদে পথসভা। অর্থাৎ আজকে একটি পথসভা আয়োজিত হচ্ছে এবং এটা অনুষ্ঠিত হচ্ছে আজ আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার চাঁচল শহরের পোস্ট অফিস মোড়ে। এখানে বেশ কিছু আম্বেদকর অনুরাগী মানুষ একত্রিত হয়েছেন। আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন তাদের হাতে বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড রয়েছে এবং তারা আজকে একটি প্রতিবাদ সভার আয়োজন করেছেন। এবং এই প্রতিবাদ সভা আয়োজিত হয়েছে মূলত গত সতেরোই ডিসেম্বর ভারতের সংসদের রাজ্যসভায় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতের সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে একটি অপমানজনক মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যের প্রতিবাদে আজকে গোটা ভারতবর্ষ উত্তাল এবং গোটা ভারতবর্ষ জুড়ে এই মন্তব্যের তীব্র প্রতিবাদ হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁচল শহরের কিছু সুধী নাগরিক, আম্বেদকর অনুরাগী মানুষ, যারা ধর্মনিরপেক্ষ দেশকে ভালোবাসে, ধর্মনিরপেক্ষ ভারতকে ভালোবাসে, তারা এখানে সমবেত হয়েছেন।
কত এই বিভিন্ন জায়গার থেকে মুছে দেওয়া যায়, কিন্তু তার অন্যান্য রচনা।
আমি এক এক করে তাদেরকে কিছু প্রশ্ন করব, তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব যে আজকে তারা এখানে কেন সমবেত হয়েছেন। প্লিজ আপনি আপনার নাম বলুন এবং আজকে কেন এখানে সমবেত হয়েছেন বলবেন।
আমার নাম সমর রবি দাস এবং আজকে আমি এই চাঁচল বস্ত্র বিপণনের এখানে সমবেত হয়েছি একটি প্রতিবাদ সভায়। এবং প্রতিবাদ সভার বিষয় হচ্ছে গত সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ ভারতবর্ষের রাজ্যসভায় ভারতবর্ষের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমাদের পরম পূজ্য বিশ্বরত্ন ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে একটি অসম্মানজনক বাক্য প্রয়োগ করেছেন। সেই বাক্যর তীব্র প্রতিবাদ জানাতে এবং অমিত শাহের কানে যাতে এই বার্তা পৌঁছে যায় যে সেই কথা বলার জন্য কত বড় অপরাধ যে আমাকে আজ পদত্যাগ করতে হবে, তার জন্য আমরা এখানে সমবেত হয়েছি।
ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি একজন ম্যাডাম এখানে রয়েছেন। ম্যাডাম, আপনি আপনার নাম বলুন এবং হ্যাঁ,
যে গত যে সতেরোই ডিসেম্বর যে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের ভারত ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বাবা আম্বেদকর সম্পর্কে একটা অদ্ভুত কথা বলেছেন। আমি বুঝতে পারি না কেন উনি এটা বলেছেন। উনি বললেন আম্বেদকর যত মানে আম্বেদকরের একটা মানে ফ্যাশন হয়ে গেছে, মানে একটা মানুষকে যিনি একটা ভারতবর্ষের সংবিধান ক্রিয়েট করেছেন ওনাকে কি করে বলতে পারে একটা মানে একটা ফ্যাশন? ওনাকে তো মানে উনিই তো আমাদের কাছে ঈশ্বর, সত্যি কথা বলতে আমরা তো স্বরূপ কখনো ঈশ্বর বা ভগবানকে দেখতে পাই না। তবু উনি আম্বেদকরজি এমন কিছু করে গেছেন আমাদের জন্য। দেখুন এই কাস্টের শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবে যে একটা রিজার্ভেশন করে গেছেন, হ্যাঁ, ওটা তো আমাদের অনেক বড় একটা প্রাপ্য, অনেকটা বড়। আমরা অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, সবকিছু দিক থেকে পিছিয়ে পড়া মানুষ। এই যে যতটুকু রিজার্ভেশনটা আমরা পাই, যেটুকু সুযোগ পাই, সেটা দিয়েই কিন্তু এখনো আমরা চলছি। আমরা এখনো কিন্তু আমাদের জেনারেল বা উচ্চ যারা জাতীয় স্তর আছে তাদের কাছে আমরা এখনো পৌঁছাতে পারিনি পারিনি। ওদের সঙ্গে এখন কম্পিটিশনে নামা বা ওদের সঙ্গে এখন প্রতিযোগিতামূলক কোনো জিনিসে এখনো পৌঁছায়নি। আমাদের এখনো নারিশমেন্টের দরকার আছে, আমরা এখনো দলিত, এখনো অনেক পিছিয়ে আছি। তো আমরা উনি যেহেতু এই জিনিসটা আমাদেরকে করে দিয়েছেন, বলতে হতে ভারত মায়ের কাছ থেকে আমাদের একটা অন্য খাবার বাটি একটা ভাগ করে দিয়েছেন। তো অবশ্যই আমাদের আম্বেদকর হচ্ছে আমাদের আমাদের কাছে ভগবান, এবং অবশ্যই আমি ঈশ্বরের নাম আমি না নিয়ে আমি সগর্বে এবং নির্ভয়ে আমি আম্বেদকরের নামটা উচ্চারণ করতে বাধ্য এবং করব অবশ্যই। আর উনি, আমি ওনাকে অপমান করতে চাই না যে আপনাকে কি করতে হবে কি না করতে হবে, আপনি যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট উচ্চ পদে আছেন, কিন্তু যেখানে একটা ধর্মীয় একটা বৈচিত্র্যময় একটা দেশের মধ্যে এরকম বলাটা আপনার একদম উচিত হয়নি।
ধন্যবাদ। একজন স্যারকে পেয়েছি। স্যার, আপনার নাম বলুন এবং আজকে এখানে কেন এসেছেন সংক্ষিপ্ত আকারে।
আমি হ্যাঁ আমি মোহাম্মদ মহসিন আলী, রিটায়ার্ড প্রধান শিক্ষক। আজকে আমরা চাঁচল সাব ডিভিশন টাউনের পোস্ট অফিস মোড়ে আমরা সমবেত হয়েছি পথসভায়। উদ্দেশ্য, বিগত সতেরোই ডিসেম্বর আমাদের ভারতের পার্লামেন্ট পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভায় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের বিশ্ব বিবেক, বিশ্ব বন্দিত পণ্ডিত, শিক্ষাবিদ, দার্শনিক, মানে অর্থনীতিবিদ, রাষ্ট্রনীতিবিদ থেকে শুরু করে বহু গুণের অধিকারী ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে যে ন্যাক্কারজনক মন্তব্য করেছেন, কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, এটাতে আমরা সবাই শোকাহত হয়েছি, আহত হয়েছি। আমরা এখানে সমবেত হয়েছি যে ভারতের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের যিনি সংবিধানের জনক প্রণেতা, তার সম্পর্কে কুরুচিপূর্ণ এই যে মন্তব্য, অর্থাৎ ভারতের সংবিধানের যে মূল কাঠামোগুলো আছে, যে বহুত্ববাদী সংস্কৃতি, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতান্ত্রিক ব্যবস্থার যে কথা আছে, সাম্য, স্বাধীনতা, মৈত্রী যে কথা আছে, সেই কথাগুলোকে নস্যাৎ করে দেওয়ার যে প্রকল্প পরিকল্পনা চলছে কেন্দ্রীয় সরকারের ইচ্ছাকৃতভাবে, তার প্রতিফলন ঘটেছে সংসদের উচ্চকক্ষে আমাদের বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য। আমরা চাইছি ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ, আমরা সবাই আমরা চাইছি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করব।